আশ্চর্য, ওই তিন চার দিন আগে এক দল মেয়ে ছেলে, একটারও একটারও কোনো মহরম পুরুষ নেই। অবাক কাণ্ড। নিজেরা নিজেরা গ্রুপ তৈরি করেছে, দলে একটাও কি বলেছি বলুন, মানে বিয়ে হারাম এমন কোন পুরুষ দলের মধ্যে নেই। ওরা ওরা ফতোয়া বের করে বলছে আমরা তো সবাই মেয়ে ছেলে, আমরা যদি যাই তো যেতে পারবো হুজুর? তাই বললাম না, আদৌ যাওয়া যায় না। সে গাছতে পড়েছে, বলে আমি একটু কাবা দেখতে যাবো, তাও যাওয়া যাবে না। আমি বললাম এই পর্দা নষ্ট করে কাবা দেখতে যাবে, ওর তুলনায় তুমি বাড়ি বসে নেকি জোগাড় করো, প্রচুর নেকি পাবা। কিন্তু শরীয়তের হুকুম ভাইলেট করে, অগ্রাহ্য করে তুমি সবের কাজ করতে যাবে, এই অনুমতি তোমাকে ইসলাম দেয়নি। ভাই বিশ্বাস করুন, আমি কথাগুলো হয়তো বলছি রাজবাড়িয়া গ্রামে, কখনো এমন কথা রাজবাড়িয়ায় বলিনি। আশ্চর্য ব্যাপার, হজ এবং ওমরাটাকে এতটাই এতটাই নোংরামিতে পরিণত করেছে এই মেয়েরা যে যে তার অথচ পয়সা বলো নিজের না, পয়সা স্বামীর, পয়সা তার না। পার্সোনাল যদি কোনো মেয়ের টাকা হয়, হয়তো পৈতৃক ফারাজ পেয়েছে কিংবা নিজে কোনো বিজনেস করেছে, যদি অ্যাকচুয়াল কোনো মহিলার নিজস্ব টাকা হয় তাহলে তাকে তো হজ করতে হয়, কিন্তু হজের জন্য শর্তও হলো তার সঙ্গে ওই রকম একজন পুরুষের দরকার আছে। যদি ওই রকম পুরুষ না জোটে, তার টাকা থাকতেও তার জন্য হজ ফরজ নয়। আর মূলত যদি টাকা নিজের না হয়, লোকে যদি দেয়, জামাইরে টাকা দিচ্ছে, সাউরির ওমরায় পাঠাচ্ছে, মনে মনে করছে কি ভালো কাজ করছে। একজন আমারে বলছে, বলে হুজুর আমার তো কেউ নেই, ছেলে রয়েছে, তা ছেলে ছোট, তা আমি যদি মরে যাই, মানে আবেগ আসলে যা হয় আর কি। তাহলে দেখো তুমি মরে গেলেও তোমার গোনা নেই, উমরা করা সুন্নাত। তুমি মরে গেলেও তোমার গোনা নাই, কিন্তু তুমি এই মহরম ব্যক্তি তথা যার সঙ্গে বিয়ে হারাম এমন ব্যক্তি ছাড়া হজ উমরা করতে গেলে তো গোনা হবে। আল্লাহর উপরে ছাড়ো, আল্লাহ তোমার হায়াত রাখে, ছেলে বড় হোক, ছেলের সঙ্গে চলে যাবে। না টাকা জোগাড় করেছি, তা খরচা হয়ে যাবে না।
তা মনে মনে চল বলি টাকাগুলো আমার দিয়ে জামিয়া চালাই, তুই অনেক সওয়াব পাবি। মনে রাখুন কোরআন বলেছে ও আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। আল্লাহ বললেন তোমরা আল্লাহর সন্তুষ্টির জন্য হজ এবং উমরাকে পরিপূর্ণ করো, হজ আদায় করো। অন্য আয়াত পাকে আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ বললেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষের উপরে আবশ্যক হলো কাবা বাইতুল্লাহর হজ ব্রত পালন করা। তো এ পর্যন্ত আমি পড়লে আমি ধরে নিলাম দু পাঁচশো নেকি পেয়ে যাব, যতগুলো অক্ষর আছে তার দশ গুণ নেকি পাবো। কিন্তু যদি কোনো ব্যক্তি সচ্ছল অথচ হজ না করে মারা গেলেন, আল্লাহ পাক নবী বলেছেন ইনশা ইয়ামুতু ইয়াহুদিয়্যা ওয়া ইনশা নাসরানিয়্যা। যে লোকটা সচ্ছলতা আছে, শারীরিক সুস্থতা ছিল, অথচ হজ না করে মৃত্যুবরণ করলো, ওই লোকটা ইমানের পরিবর্তে ইহুদি অথবা খ্রিস্টান হয়েও মরতে পারে। নাউজুবিল্লাহ বলে। তাহলে হজের হুকুমটাকে কার্যকর না করার কুফল যে তাকে ইহুদি অথবা খ্রিস্টান হয়ে মরার ভয় দেখিয়েছেন। এবার বলুন, তাহলে হজ করতে গেলে চার পাঁচ লাখ টাকা খরচা হবে, কিন্তু খরচা করার সামর্থ্য আমার আছে। এখন যদি কেউ কৃপণতা করে আর কাজের দোহাইতে ডিটেন করিয়ে করিয়ে শেষ পর্যন্ত হজ করা হলো না, আল্লাহর হুকুম মারা গেল, তাহলে ওই লোকটা কোরআন পড়তে পারে, তার জন্য সওয়াব পাবে, কিন্তু হজের হুকুম আমল না করার জন্য ভয় আছে ওই লোকটা ঈমান হারিয়ে অন্য ধর্মের লোক হয়ে মরতে পারে। এবার বলুন, এবার বলুন তাহলে হজের সমর্থবান যারা, তাদের পক্ষে হজ করার গুরুত্ব বেশি না কম? অনেক বেশি। শরীয়তের একটা মসলা বুঝুন, নরমালে ভিক্ষা করে হজে যাওয়া হারাম, চাই সে যে কোনো মূল্যেই হোক, ডাইরেক্ট চেয়ে হোক আর ইশারা করে হোক, নরমালে ভিক্ষা করে হজে যাওয়া হারাম। কিন্তু একজন ব্যক্তি একটা পর্যায়ে হজের টাকা হয়েছিল, কিন্তু তখন ভদ্রলোক যে কোনো কাজের ছুতনাতায় যেতে পারেননি, মানুষটা বেঁচে আছে, ওই লোকটার পক্ষে ভিক্ষা করে হলেও হজ করতে হবে।
ওই রকম লোক যদি কেউ হয়, সে ভিক্ষা করতেও পারবে আর তাকে ভিক্ষা দেওয়াও যাবে। কিন্তু যার মূলত টাকা হয়নি, এ যদি হজের জন্য ভিক্ষা করে, ওর ভিক্ষা করাও না যায়, ওরে দেওয়াও না যায়। কথা বুঝতে পারছেন কি? তুই বেটা তোর ঘাড়ে চাপিয়ে নিচ্ছিস কেন? আল্লাহ তো তোর ঘাড়ে চাপিয়ে দেয়নি। তোর যখন টাকা দেয়নি আল্লাহ, তাহলে তোর ঘাড়ে তো বেটা হজের হুকুম চাপিনি, তুই কেন বাবু নিজে নিজে ঘাড়ে বোঝা চাপিয়ে নিলি? আর এর জন্য জনগণের উপরে তুই ভার বোঝা কেন হবি? কথা বুঝতে পারছেন? কিন্তু যে লোকটার টাকা হয়েছিল হজ করা হয়নি যে কোনো কারণে, পরে লোকটা দরিদ্র হয়ে গেছে। এখন ওই লোকটার ভয় হচ্ছে যে আমার জীবনে টাকা হয়েছিল কিন্তু যে কোনো কারণে আমি হজ করিনি, এই হজ না করার পাপের বোঝা আমার ঘাড়ে আছে। সুতরাং তাকে ছোট হয়ে মানুষের কাছে দৈন্যতা, দারিদ্রতা প্রকাশ করে ভিক্ষা করতে হবে, আর জনগণ তাকে দিতেও পারবে। কথা বোঝাতে পারলাম? আমার দেশে বর্তমানে একটা মারাত্মক সর্বনাশ হচ্ছে, যে ব্যাপারে মানুষের বুঝসুঝ নেই, শুধু আবেগ আছে। আমি বলে বলে নাজেহাল, বরং বলে আরো লোকের কাছে খারাপ হচ্ছে। সেটা হলো ভাই, হজ বলুন আর উমরা বলুন আর এমনি কোন সাধারণ সফর বলুন, একজন মহিলাকে যদি সফর করতে হয় তার সঙ্গে এমন ব্যক্তি থাকতে হবে যার সঙ্গে তার বিয়ে হারাম। কথা বুঝতে অসুবিধা হয়েছে? তিনি কোথাও না দিল্লি যাবেন, আজমিরে যাবেন, তো ওই মহিলাটার সঙ্গে এমন পুরুষ থাকতে হবে যে পুরুষের সঙ্গে তার বিয়ে হারাম। আজকের যুগে এমন সর্বনাশ হচ্ছে, সঙ্গে স্বামী নেই, ছেলে নেই, ভাই নেই, দিব্যু মেয়েরা বেরিয়ে যাচ্ছে ওমরায়। কেউ বলছে বেশ সঙ্গে যাচ্ছে, কিন্তু ওর জানা নাই বের সঙ্গে বিনির বিয়ে অবাধে যায়, বের সঙ্গে বিনির বিয়ে অবাধে যায়। সুতরাং তুমি কখনো বিয়ের সঙ্গে যেতে পারো না। কেউ ছুতো ধরছে, বলছে আমার বিন যাচ্ছে, বেয়ে যাচ্ছে, তা আমি ওই সঙ্গে যাব। আরে তোমার বিনির সঙ্গে তোমার তোমার বিয়ের সঙ্গে বিন যাচ্ছে, তারা স্বামী স্ত্রী, তাদের জন্য তো জায়েজ, কিন্তু তোমার তদারকির দায়িত্ব কে?
যখনই তুমি বিয়ের তদারকি গ্রহণ করবে তাহলে স্বাভাবিকভাবেই বিয়ের সঙ্গে পর্দা পুশিদার হুকুমটা শিথিল হয়ে যাবে। যাবে না? যাবে না। আশ্চর্য, ওই তিন চার দিন আগে এক দল মেয়ে ছেলে, একটারও একটারও কোনো মহরম পুরুষ নেই। অবাক কাণ্ড। নিজেরা নিজেরা গ্রুপ তৈরি করেছে, দলে একটাও কি বলেছি বলুন, মানে বিয়ে হারাম এমন কোন পুরুষ দলের মধ্যে নেই। ওরা ওরা ফতোয়া বের করে বলছে আমরা তো সবাই মেয়ে ছেলে, আমরা যদি যাই তো যেতে পারবো হুজুর? তাই বললাম না, আদৌ যাওয়া যায় না। সে গাছতে পড়েছে, বলে আমি একটু কাবা দেখতে যাবো, তাও যাওয়া যাবে না। আমি বললাম এই পর্দা নষ্ট করে কাবা দেখতে যাবে, ওর তুলনায় তুমি বাড়ি বসে নেকি জোগাড় করো, প্রচুর নেকি পাবা। কিন্তু শরীয়তের হুকুম ভাইলেট করে, অগ্রাহ্য করে তুমি সবের কাজ করতে যাবে, এই অনুমতি তোমাকে ইসলাম দেয়নি। ভাই বিশ্বাস করুন, আমি কথাগুলো হয়তো বলছি রাজবাড়িয়া গ্রামে, কখনো এমন কথা রাজবাড়িয়ায় বলিনি। আশ্চর্য ব্যাপার, হজ এবং ওমরাটাকে এতটাই এতটাই নোংরামিতে পরিণত করেছে এই মেয়েরা যে যে তার অথচ পয়সা বলো নিজের না, পয়সা স্বামী, পয়সা তার না। পার্সোনাল যদি কোনো মেয়ের টাকা হয়, হয়তো পৈতৃক ফারাজ পেয়েছে কিংবা নিজে কোনো বিজনেস করেছে, যদি অ্যাকচুয়াল কোনো মহিলার নিজস্ব টাকা হয় তাহলে তাকে তো হজ করতে হয়, কিন্তু হজের জন্য শর্তও হলো তার সঙ্গে ওই রকম একজন পুরুষের দরকার আছে। যদি ওই রকম পুরুষ না জোটে, তার টাকা থাকতেও তার জন্য হজ ফরজ নয়। আর মূলত যদি টাকা নিজের না হয়, লোকে যদি দেয়, জামাইরে টাকা দিচ্ছে, সাউরির ওমরায় পাঠাচ্ছে, মনে মনে করছে কি ভালো কাজ করছে। একজন আমারে বলছে, বলে হুজুর আমার তো কেউ নেই, ছেলে রয়েছে, তা ছেলে ছোট, তা আমি যদি মরে যাই?
মানে আবেগ আসলে যা হয় আর কি। তাহলে দেখো, তুমি মরে গেলেও তোমার গোনা নেই, উমরা করা সুন্নাত। তুমি মরে গেলেও তোমার গোনা নাই, কিন্তু তুমি এই মহরম ব্যক্তি তথা যার সঙ্গে বিয়ে হারাম এমন ব্যক্তি ছাড়া হজ উমরা করতে গেলে তো গোনা হবে। আল্লাহর উপরে ছাড়ো, আল্লাহ তোমার হায়াত রাখে, ছেলে বড় হোক, ছেলের সঙ্গে চলে যাবে। না টাকা জোগাড় করেছি, তা খরচা হয়ে যাবে না। তা মনে মনে অচল বলি, টাকাগুলো আমার দিয়ে জামিয়া চালাই, তুই অনেক সব পাবি। বললে হয়তো বলবেনি হুজুর টাকা নেওয়ার ধান্দা আমার আমরা করতে মানা করছে। এই এই যে অবস্থা ভাই, আমি কথা প্রসঙ্গে এগুলো বললাম, কথা প্রসঙ্গে এগুলো বললাম, এ কাজ করা যাবে না। তো আমার বক্তব্য, যার সচ্ছলতা আছে পুরুষ, তিনি যদি কৃপণতা করে হজ না করে তার মরণটা ভিন ধর্মের উপরে হতে পারে। কিন্তু যদি কোনো মহিলার টাকা হয় তার জন্য এটাও শর্ত যে তার সঙ্গে কোনো মহরম ব্যক্তি জুটতে হবে, এমনকি তার টাকা না থাকে তো এ টাকা দিয়ে তাকে নিয়ে যেতে হবে। কিন্তু নিজের আবেগ পূরণ করার জন্য মোহরম ব্যক্তি নেই, কিংবা মেয়েরা মেয়েরা কিংবা জামাইরা টাকা দিচ্ছে জামাইদের টাকায়, এভাবে হজ আর উমরায় যে ভিড় করছে। আর যে বেচারা পুরুষগুলো তাদের উপরে মৌলিকভাবে হজ ফরজ হয়েছে, তাদের নিজেদের হজের কাজ করতে যেয়ে তারা সব জায়গায় টাকায় পড়ছে, যেখানে যাবে সেখানে ভিড়, যেখানে যাবে সেখানে মেয়ে ছেলে। কি তওয়াফে, কি নামাজে, কি আরাফাতের ময়দানে, সর্বত্র নিজেদেরই বিবেকে লাগবে, লজ্জায় লাগবে। যাই হোক, আমি যে কথা আজকের আলোচনা গোড়া থেকেই করছি সেটি হলো আমাদের কোরআনের প্রতি আমলের মনোবৃত্তি বাড়াতে হবে, গাঢ় করতে হবে। মাশাআল্লাহ, রাজবাড়িয়ার প্রচুর মানুষ কোরআনের আমলের উপরে কায়েম আছেন, আল্লাহ কায়েম রাখুন। কিন্তু সেন পার্সেন্ট কায়েম নেই, এটা একশো হয়তো পরিমাণটা আর পাঁচটা গ্রামের তুলনায় বেশি হতে পারে, কিন্তু যে একশো ভাগ মুসলমান সবাই কোরআনের আমলের উপরে কায়েম আছেন এটা বলা যাবে? কি বলছেন আপনাদের মন কি বলছে?
আমি তো একেবারে চোখ বুজিয়ে আসা যাওয়া করি না, চোখ খুলে চলাচল করি। সম্মানিত ভাইরা আমার, মনে রেখে দেওয়া দরকার, কোরআন বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদার, তুমি অধিক পরিমাণে বেশি পরিমাণে আল্লাহ জিকির করো। এটা কোরআনের নির্দেশ। একটা জিকির অন্তরে, ওটা অন্তরে অন্তরে আল্লাহকে স্মরণ রেখে আমার জীবন চালানো, এটা প্রত্যেকের জন্য আবশ্যক। আরেকটা জেকের জবানে, আরেকটা জেকের জবানে, জবানের এই জেকেরটা নফল, কিন্তু অন্তরে আল্লাহকে স্মরণ রেখে সময়ে নামাজ কায়েম করা, সময়ে রোজা রাখা, সময়ে যাকাত দেওয়া, সময়ে হজ করা, এগুলো তো জরুরি। কিন্তু জবানে আল্লাহ আল্লাহ করা এটা নফল। এরপরেও কোরআনের নির্দেশ। এখন ধরে নিন ওই আয়াতটা কেউ পড়লো, পড়ার বিনিময়ে তিনি দুশো তিনশো নেকি লাভ করলো, দশ গুণ করে নেকি, যতগুলো অক্ষর পড়বে ততটা নেকি পেয়ে যাবে। এটা আপন জায়গায় আমি সওয়াব পেলাম। কিন্তু যদিও ওটা নফল, কোরআনের অন্য আয়াতে আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ, ওই লোকগুলোর জন্য দোজখের অয়েল নামক অংশ, ওই লোকগুলোর জন্য দোজখের অয়েল নামক উপত্যকা, ওই লোকগুলোর জন্য ধ্বংস, ওই লোকগুলোর জন্য আফসোস, পরিতাপ। এই এই যখন চারটে মানে বললাম, সবকটা অয়েল শব্দের অর্থ। তাহলে অয়েল মানে ধ্বংস, অয়েল মানে পরিতাপ, অয়েল দোজখের একটা উপত্যকা, অয়েল দোজখের একটা অংশ। কাদের জন্য? যারা জেকের না করে অন্তরটাকে বেঁকা করে ফেলেছে, জেকের না করে অন্তরটাকে শক্ত করে ফেলেছে, জেকের না করে অন্তরটাকে গাঢ় রুষ্ট রূঢ় করে ফেলেছে। এ থেকে বুঝতে পারা যায় যে তেলাওয়াতের সওয়াব আপন জায়গায় হবে, কিন্তু জেকেরের মতো একটা নফল বিষয়, ওটা কেউ ইমানদার মুসলমান নারী পুরুষকে আমল থেকে বাদ দেওয়ার সুযোগ নাই।
এই কথা বুঝতে পারছেন?
ওটাও বাদ দিলে ওটাও বাদ দিলে তাতেও আমাদের জন্য পাকড়াও রয়েছে, ওটাকেও বাদ দেওয়া যাবে না।
সম্মানিত ভাইরা, প্রিয় ছেলেরা, তো হাফেজ সাহেব কথা বলছিল, আমি হাফেজ সাহেবের কথার সামঞ্জস্য বজায় রেখে বলতে বলতে এই জায়গা পর্যন্ত এসেছি। কোরআন তেলাওয়াত করতে চেষ্টা করা আমাদের জন্য আবশ্যক, কিন্তু তার থেকেও অত্যন্ত আবশ্যক হলো কোরআনের আমলটাকে খুঁটে বেছে আমাদের জীবনে কায়েম রাখা। যাদের কায়েম আছে তারা ধরে রাখবেন, যাদের ভিতরে কোরআনের আমল কায়েম নাই তাদেরকে কষ্ট করে হলেও কোরআনের জীবন গড়া লাগবে, ওইটাকে কোনো অংশই ত্যাগ করা যাবে না। আমি যদি উল্টো করে উদাহরণ দিই, এতক্ষণ দিলাম তো পক্ষের উদাহরণ, আমলের উদাহরণ, উল্টো উদাহরণ বুঝুন। যেমন কোরআন বলেছে লানাতুল্লাহি আলাল কাযিবিন, যে লোকটা মিথ্যা কথা বলে তার উপরে আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ। যে লোকটা মিথ্যা বলে। এখন কোন পুরুষ অথবা মহিলা তিনি কোরআনের ওই অংশটুকু পড়লেন, তো ওই অংশটুকু পড়লে আমি ধরে নিলাম কুড়িটা অক্ষর আছে, তা কুড়িটা অক্ষর সম্বলিত ওই অংশটুকু তেলাওয়াতের বিনিময়ে দুশো সওয়াব হবে, কুড়ি দশটা দুশো। এখন সেই ভদ্রলোক ভদ্র মহিলা তিনি যদি মিথ্যা কথা বলেন ভাই, তাহলে মিথ্যার বিনিময় তাকে ধ্বংসের মুখোমুখি হতে হবে। হাদিস শরীফে এসেছে, হাদিস শরীফে এসেছে ওয়াল কিযবা ইউহলিক, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। যারা মিথ্যা কথা বলে আগুনের কাঁচি দিয়ে তাদের জিভ কাটা হবে। এ জাতীয় যে শাস্তির কথাগুলো বলা আছে, তাহলে আমাকে ভাবতে হবে আমি কোরআনের ওই অংশটুকু পড়ে যতটা সওয়াব না পাবো, যদি মিথ্যা বলাটা ছাড়তে না পারি তাহলে তার থেকেও ভয়ঙ্কর শাস্তি আমার জন্য রয়েছে। এখন কেউ যদি কোরআন পড়তে নাই পারে তিনি সওয়াব থেকে বঞ্চিত হবেন, কিন্তু মিথ্যা বলাটাতে ছাড়াই লাগবে বাবা, মিথ্যা বলাটাকে ছাড়াই রাখবে। রাসূল বলেছেন আল কিযবু ইয়াহদি ইলাল ফুজুর, মিথ্যা মানুষকে বদ কাজের দিকে নিয়ে যায়, মিথ্যা মানুষকে পাপ আচরণের দিকে নিয়ে যায়। একটা মিথ্যার বিনিময়ে আরো পাঁচটা পাপের উৎপাদন হয়।
কথা বুঝে আসছে? হ্যাঁ, তাহলে এগুলো না করার আমল। যেমন কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, হে ঈমানদারেরা তোমরা সুদ খেও না। আর এই কথা তো আমরা বহুতবার শুনে আছি যে কোরআন সুদ খেতে নিষেধ করেছে। ভাইরা আমার, এই যে কোরআন বলল সুদ খেও না, এখন ওই অংশটুকু কেউ পড়লেন কেউ পড়লেন তো ওই অংশটুকু পড়ার বিনিময়ে আমি ধরে নিলাম যে তিনি তিনশো নেকি পেলেন। সাপোজ গুনলে বোঝা যাবে অক্ষর এক একটা কম বেশি হবে। তো আমরা এক কথায় তো থিওরি শিখে গেছি যে একটা অক্ষরে দশটা নেকি, তাহলে যত অক্ষর দশ দিয়ে গুণ দিলে যত হবে তাই হবে। এখন সে ভদ্রলোক ভদ্র মহিলা যেই পারে হোক, তিনি সুদ খাওয়াটাকে ছাড়তে পারলেন না, অথচ কোরআনটা পড়ছেন। তিনি কোরআনটা পড়ছেন অথচ সুদ খাওয়াটা ছাড়তে পারলেন না। এখন আমাকে ভাবতে হবে যে আমি ওই অংশটুকু পড়ে যতটা সওয়াব পাবো, সুদ খেয়ে গেলে আমার পাপের সঙ্গে সওয়াব ওজন করলি পাল্লাটা ভারী হবে কিসের, সওয়াবের না সুদের পাপের? কি যে কোনো বিবেক বলবে যেটা হারাম ঘোষণা করেছে কোরআন, নিশ্চিত এর পাপের পাল্লাটাই ভারী। কেউ যদি কোরআন না পড়তে পারেন, আবার বলছি, বারবার স্মরণ করিয়ে দিচ্ছি, তার সওয়াব কম হবে, দরজা কম হবে, জি, কিন্তু সুদ না খাওয়ার না খাওয়ার আমলটা করে সুদ খায় না, ওই লোকটা অনেক উচ্চ দরজা আল্লাহর কাছে পেয়ে যাবে। কারণ সুদ না খাওয়াটা তাকওয়া, ওর মর্যাদা অনেক গুণে বেশি। ঘটনা চক্করে কেউ আয়াত পড়ল আর সুদ খেলো, কিংবা আয়াত না পড়েই সুদ খেলো, তার জন্য তো বিপদ বহু রকম। কখনো হাদিসটা শুনে থাকেন, বললেই মনে পড়বে বলে আমার বিশ্বাস। হাদিস পাকে এসেছে, আর রিবা সাবউনা হুবান, হুজুর বলেছেন সুদের সত্তর রকমের গুনাহ রয়েছে। আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মা, একেবারে হালকা গুনাহটা হলো একটা পুরুষ ছেলে যদি সুদ খায়, সে যেন তার গর্ভধারিণী মায়ের সঙ্গে ব্যভিচার করলো।
নাউজুবিল্লাহ বলে, আর একটু জোরে বলে। ভাই সত্যি কথা বলতে কি, একটা মদখোর যদি মদ খেয়ে মসজিদে ওঠে তো নামাজিরা তো দূরের কথা, বেনামাজিরাও ওর জামার কলার ধরে হিড়হিড় করে টেনে বার করে দেবে, বরং হয়তো দু চার ঘা মেরেও বসবে। অপরাধ, তুই মদ খেয়ে মসজিদে উঠলি কেন? তাহলে মদ খেয়ে মসজিদে ওঠাটা নামাজি বেনামাজি সকল ইমানদার মুসলমানের কাছে নিঃসন্দেহে একটা ন্যাক্কারজনক ঘৃণ্য কাজ। ঠিক না ভুল বাবা? ঠিক। ঠিক। কিন্তু একজন ভদ্রলোক সুদ খায়, সে শুধু মসজিদে ওঠে না, সে ফার্স্ট কাতারে জায়গা নেয়, আর মসজিদের দান চালি মোটা মোটা অঙ্কের দান ঝেড়ে দেয়। এর বের করে দেওয়া তো দূরের কথা, ওর নামে কথা বলতে গেলেও ইমামেরও ঘানি আছে, সেক্রেটারিরও ঘানি আছে। এই যে কথা বলে। অথচ আপনি জানেন যে মদখোরের থেকে সুদখোর ভয়ঙ্কর পাপী। এটাও হারাম, ওটাও হারাম, কিন্তু দুটির চরিত্রগত আলোচনা করলে মদের থেকে সুদ আরো ভয়ঙ্কর। কেন বলেন তো? ওর যদি সুদই হয় ওর রোজগার ইনকাম সোর্স, ওর রোজগারের মাধ্যম, ওর খাওয়া হারাম, ওর পোশাক হারাম, যে বাড়িটায় বাস করছে ওটাও হয়তো হারাম, যে পরিবারের ছেলে মেয়েগুলোকে মানুষ করছে তাদেরও হারাম খাওয়াচ্ছে, যে জমিটা কিনেছে সেও হয়তো ওই টাকা তারই উপসত্ব ভোগ করছে। তাহলে এর হারাম চারিদিকে একদম নেটের মতো ছেয়ে গেছে। ঠিক কিনা বলেন? যে বেটা মদ খেয়েছে, ও মদ খেয়েছে, ও যদি কালকে তওবা করে মদ খাওয়া ছেড়ে দেয়, ওর ওর গোনা বলো ছড়িয়ে পড়িনি বাপ, ওর গোনা ওর নিজের মধ্যে রয়েছে। কিন্তু সুদের গোনা ছড়াচ্ছে না ছড়াইনি? সে বলো মসজিদে ফার্স্ট কাতারে জায়গা নিচ্ছে, আর মদ খোরডারে ঘাট ধরে বের করে দিচ্ছে। কি বলছেন প্রিয় ভাই? তো ওই যে রসুল বললেন যে সুদের সত্তর রকমের গোনা রয়েছে, তার সহজ গোনাটা হলো কার সঙ্গে ব্যভিচার করা? মায়ের সঙ্গে। কাজটা করা তো দূরের কথা, মুখে বলতে গেলেও লজ্জা লাগে, কিন্তু নবী বলেছেন যেহেতু, তা নবীর আরবি কথাটাকে বাঙালির কাছে বোঝাতে গেলে বলতেই হয়, বলতেই হয়। আচ্ছা, যে ভদ্রলোক সুদের সঙ্গে বিজড়িত, তিনি তো রসুল বিশ্বাসী একজন ইমানদার, তাহলে রসুলের এই কথাটা বিশ্বাস করে যদি তিনি কার্যকর করতেন তাহলে নিশ্চিত সুদের সঙ্গে তিনি বিজড়িত হতে পারতেন না। তিনি সভ্য লোক, ভদ্রলোক, পরিষ্কার পরিচ্ছন্ন লোক, কিন্তু তার কার্যগত চরিত্র বিচার করলে দেখা যাচ্ছে একটা নেককারজনক কাজ তিনি করছেন, নেককারজনক কাজ। একটা মেয়ে যদি সুদ খায়, সে যেন তার জন্মদাতা পিতার সঙ্গে ব্যভিচার করলো। জি ভাই, খুব আমাদের কাছে সুবিদিত, আলোর মতো স্পষ্ট যে আজকের আমরা দেখছি আমাদের সমাজ জীবনে কত মহিলারা সুদের সঙ্গে জড়িয়ে পড়েছে, কেউ দিয়ে কেউ নিয়ে। অথচ শরীয়তের থিওরি হলো আখযুহু ওয়া ইতাউহু হারাম, সুদ দেওয়াও হারাম, নেওয়াও হারাম। তা আমাদের মেয়েরা সমিতি করে গ্রুপ লোন নিচ্ছে, ও তো একটা ইন্টারেস্টিং লোন, সুদি ধার, সুদি ঋণ, তার মানে সুদ সহ ওই ধারটাকে শোধ করা লাগবে। নাকি বলছেন? হ্যাঁ, ওই মহিলা যদি কোরআন পড়ে, ওই মহিলা যদি স্বামী ভক্তি করে, ওই মহিলা যদি রোজা রাখে, তাহলে এগুলো তো তার প্লাস পয়েন্ট ছিল, কিন্তু এক মাইনাস পয়েন্টে সবগুলো শেষ হতে পারে।